শোনো হে আমার প্রিয় সন্তান, সতর্ক থাকো, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে একটি বিশেষ সুরক্ষা বলয়ের ভেতরে নিয়ে এসেছে। তোমার চারপাশে ভালোবাসা, আলো ও সুরক্ষার এমন এক শক্তিশালী আভামণ্ডল তৈরি হয়েছে যেটা কোন নেতিবাচক শক্তি ভেদ করতে পারে না। হতে পারে কিছু মানুষ তোমার সম্পর্কে সেই কথাগুলো জেনে গেছে যেগুলো তুমি এতদিন লুকিয়ে রেখেছিলে। তারা তোমার অভ্যাস, তোমার চিন্তাভাবনা আর তোমার ভয়গুলো কিছুটা বুঝে ফেলেছে, কিন্তু এটা ভেবো না যে এতে তুমি দুর্বল হয়ে যাবে, কারণ এগুলো সবই এক বিশাল ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই বার্তাটা শেষ পর্যন্ত শোনো, কারণ ঈশ্বর চেয়েছেন যে তোমার সত্য তোমার সামনে প্রকাশ পাক, যাতে তুমি আরও শক্তিশালী হতে পারো। দেবদূতরা দেখেছে যে তুমি কত পর্যন্ত এগিয়ে এসেছ। তারা তোমার সংগ্রামের তাপ অনুভব করেছে। তারা তোমার রাতের অস্থিরতা দেখেছে এবং দিনের পরিশ্রমকেও চিনেছে। তারা জানে যে কতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছ, তবুও তুমি সকল কঠিন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে তাদের মোকাবিলা করেছ। হে প্রিয়, তোমার ভেতরের আলোই তোমাকে আগলে রেখেছে, আর তোমার আত্মার শক্তি তোমাকে ভেঙে পড়তে দেয়নি। তাই এখন যখন পৃথিবী তোমার সম্পর্কে একটু বেশি জানতে পারছে, তখন তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এই প্রকাশ তোমার মূল্য কমানোর জন্য নয়, বরং তোমাকে তোমার সত্যের ওপর আরও দৃঢ় করার জন্য। এখন সময় এসেছে নিজেকে যেমন তুমি আছো ঠিক তেমনভাবেই গ্রহণ করার। এখন সময় এসেছে এটা বুঝে নেওয়ার যে মানুষ তোমার ভালো দিকগুলো চিনে ফেলেছে, তোমার দয়া, তোমার সংবেদনশীলতা আর তোমার বুদ্ধিমত্তা। সম্ভবত তারা তোমার আত্মসন্দেহের মুহূর্তগুলো দেখেছে, তোমার নিরাপত্তাহীনতাগুলো বুঝে নিয়েছে। কিন্তু মনে রেখো, এগুলি তোমাকে মানুষ করে তোলে, এগুলি তোমার যাত্রাকে সুন্দর ও অনন্য করে তোলে। দেবদূতরা তোমাকে বলছে যে হে প্রিয়, ভয় ছেড়ে সব দুশ্চিন্তাকে তোমার হৃদয় থেকে বের করে দাও, কারণ যা কিছু প্রকাশ পেয়েছে তা তোমার বিরুদ্ধে নয়, বরং তোমার পক্ষেই। এটা ব্রহ্মাণ্ডের উপায় যা তোমাকে তোমার উচ্চতর আত্মার আরও কাছে নিয়ে যাওয়ার। এটা তোমাকে দেখানোর পথ যে যখন তুমি নিজের সত্যকে গ্রহণ করো তখন তুমি কতটা শক্তিশালী হয়ে উঠতে পারো। মনে রেখো, তুমি সেই আত্মা যাকে কোনো গোপন কথা বা কোনো ভয় দিয়ে সংজ্ঞায়িত করা যায় না। তোমার মূল্য রয়েছে তোমার আত্মার আলোর ভেতর। মানুষ যাই দেখুক না কেন, দেবদূতরা তোমার ভেতরের সেই অসীম আলোকে দেখে। তারা জানে যে তোমার প্রতিটি পদক্ষেপ এক বিশাল যাত্রার প্রস্তুতি। তারা জানে যে তোমার জীবনের প্রতিটি কষ্ট তোমাকে নতুন আকার দিতে এসেছে, আর প্রতিটি আনন্দ তোমাকে আরও গভীরভাবে কৃতজ্ঞ হতে শিখিয়েছে। এখন সময় এসেছে নিজেকে সেই দৃষ্টিতে দেখার যেভাবে ব্রহ্মাণ্ড তোমাকে দেখে। এখন সময় এসেছে ভয় ছেড়ে স্বপ্নকে আঁকড়ে ধরার। এখন সময় এসেছে অন্যের মতামত দিয়ে নয়, বরং নিজের আত্মপার সত্য দিয়ে নিজেকে সংজ্ঞায়িত করার। মনে রেখো, কেউ তোমার সম্পর্কে জেনে ফেললেও তোমাকে ছোট করতে পারে না, বরং তা তোমাকে আরও উন্মুক্ত ও আরও বাস্তব করে তোলে। আর সেই বাস্তবতাই তোমার সবচেয়ে বড় শক্তি।
ঈশ্বর তোমাকে এই জীবনে পাঠিয়েছেন তোমার আলো ভাগ করে নেওয়ার জন্য, তোমার সত্যকে বাঁচার জন্য এবং তোমার চারপাশের মানুষদের অনুপ্রাণিত করার জন্য। তাই এখন আর কোনো গোপন বিষয়কে ভয় পাওয়ার প্রয়োজন নেই। যা কিছু ঘটেছে সবই এক ঈশ্বরিক পরিকল্পনা। যা কিছু প্রকাশ পেয়েছে সবই তোমার পক্ষেই। মানুষ শুধু উপরের স্তরটাই দেখতে পারে, কিন্তু দেবদূতরা তোমার গভীরতায় লুকিয়ে থাকা সত্যকে জানে। আর সেই সত্য হল তুমি ভালোবাসা, তুমি আলো আর তুমি অসীম শক্তির বাহক। এই সময়টা তোমার জন্য অত্যন্ত বিশেষ, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে ভালোবাসা ও সুরক্ষার এমন এক বলে রেখেছে যেটা কোন নেতিবাচক শক্তি ভাঙতে পারে না। মনে রেখো, তোমার সংগ্রাম বৃথা যায়নি। তোমার প্রতিটি জয় আর প্রতিটি হার তোমাকে নতুন রূপ দিয়েছে। তোমার প্রতিটি অশ্রু তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। তোমার প্রতিটি প্রার্থনা শোনা হয়েছে, তুমি তাতে সেটা অনুভব করো বা না করো। ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন, আর ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। শুধু উপরের দিকটা নয়, তোমার মনের গভীরতাকেও। হে প্রিয় আত্মা, এখন সময় এসেছে শেখা পাঠগুলোকে গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়ার। এটা ভেবো না যে তোমার অতীত তোমাকে থামিয়ে দিতে পারে, কারণ তোমার ভবিষ্যৎ অসীম সম্ভাবনায় ভরা। তোমার আত্মার ভেতরে এমন এক ক্ষমতা আছে যা তোমাকে যে কোনো পরিস্থিতির ঊর্ধ্বে তুলে ধরতে পারে। হে প্রিয়, তোমার ভেতরের ভালোবাসায় তোমার আসল শক্তি আর তোমার অন্তরের আলোয় তোমার পথ প্রদর্শক হবে। যখনই মনে হবে যে মানুষ তোমার সম্পর্কে অনেক কিছু জেনে ফেলেছে, তখন মনে রেখো তারা শুধু তোমার উপরের স্তরটাই জানে। আসল গভীরতা শুধু ঈশ্বর আর দেবদূতরাই জানে। তোমার মূল্য কারো মতামত দিয়ে নয়, বরং তোমার আত্মার আলোর দ্বারাই নির্ধারিত হয়। আর এই আলো কখনো নিভে যায় না। দেবদূতরা তোমাকে বারবার মনে করিয়ে দেয় যে তুমি একা নও, তুমি কখনো একাই ছিলে না। যে পথ তুমি বেছে নিয়েছ সেই পথই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তোমার আত্মাই এই জীবনকে বেছে নিয়েছে যাতে তুমি শিখতে পারো, বেড়ে উঠতে পারো এবং অন্যদের জন্য আলো হতে পারো। হে প্রিয়, ভয় ছেড়ে দাও এবং বিশ্বাসকে গ্রহণ করো। বিশ্বাস তোমাকে শক্তি দেবে আর শান্তি তোমাকে স্থির রাখবে। যত বেশি তুমি নিজের সত্যকে গ্রহণ করবে, তত বেশি স্বাধীনতা অনুভব করবে। যত বেশি ভয় ছেড়ে দেবে, তত বেশি ভালোবাসাকে অনুভব করবে। আর এই ভালোবাসাই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। মনে রেখো, তোমার ভেতরে রয়েছে অসীম শক্তি, অসীম জ্ঞান আর অসীম ভালোবাসা। এটাই তোমার ঢাল, এটাই তোমার পথ, আর এটাই তোমার ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ উজ্জ্বল আর এর পথগুলো ধীরে ধীরে এখন খুলে যাচ্ছে। এটা এক সংকেত যে তুমি সঠিক দিকেই আছো।
হে পবিত্র আত্মা, এখন তোমাকে শুধু চলতে থাকতে হবে, থামা যাবে না। তোমার দেবদূতরা প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছে। তারা তোমাকে রক্ষা করে, তোমাকে শেখায়, তোমাকে অনুপ্রাণিত করে এবং তোমাকে জাগিয়ে তোলে, যাতে তুমি কখনো নিজের শক্তিকে ভুলে না যাও। যখনই ক্লান্ত লাগবে, আকাশের দিকে তাকাও এবং জেনে রাখো, উপর থেকে আলো তোমার জন্য প্রবাহিত হচ্ছে, তা তোমার পথ পরিষ্কার করছে এবং তোমাকে তোমার জীবনের উচ্চতর উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে। এটাই তোমার আত্মার সত্য, আর এই সত্য চিরন্তন সত্য। এটাই তোমার আশ্রয় হবে, এটাই তোমাকে বিজয় এনে দেবে এবং এটাই তোমাকে তোমার প্রকৃত রূপে দাঁড় করাবে। হে প্রিয়, এটাই তোমার যাত্রার আশীর্বাদ। শোনো, এখন আমি যা বলতে যাচ্ছি তা শুধু শব্দ নয়, এটা তোমার আত্মার পরবর্তী আহ্বান। এটা সেই মোড় যেখানে অনেকেই ভয় পেয়ে থেমে যায়, কিন্তু প্রিয়, তুমি মোটেও থামবে না, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে দিয়েছে, যেটাকে এতদিন তুমি নিজেও পুরোপুরি চিনতে পারোনি। এখন যে ঘটনাগুলো তোমার জীবনে ঘটবে সেগুলো তোমাকে নাড়িয়ে দেবে, তোমাকে ভাবতে বাধ্য করবে, কিন্তু শেষ পর্যন্ত তোমাকে ঠিক সেখানেই নিয়ে যাবে যেখানে তোমার আত্মার থাকা উচিত। এটা ভেতরের নীরবতাকে শোনার সময়, কারণ সেই নীরবতার মধ্যেই তোমার উত্তরগুলো লুকিয়ে আছে। এখন মনোযোগ দাও, কারণ যে সংকেতগুলো তুমি পাচ্ছ সেগুলো কাকতালীয় নয়। বারবার একই ভাবনা মনে আসা, হঠাৎ করে কোনো এক নাম স্মৃতিতে ভেসে ওঠা, কোন গান, কোনো পংক্তি বা কোনো দৃশ্য তোমার হৃদয়কে ছুঁয়ে যাওয়া, এই সবই ব্রহ্মাণ্ডের ভাষা। এটাই তার উপায় তোমাকে জানানোর যে তুমি এখন পুরনো চক্র থেকে বেরিয়ে আসছ। যে জীবন তুমি এতদিন বেঁচে এসেছ তা তোমাকে এখানে পর্যন্ত আনার জন্য ছিল, কিন্তু এখন যে জীবন তোমার সামনে খুলে যাচ্ছে তা তোমাকে বদলে দেওয়ার জন্য। তুমি দীর্ঘ সময় ধরে নিজেকে বোঝানোর চেষ্টা করেছ যে সব ঠিক আছে, যে তুমি সত্য এবং তোমার অন্য কারো প্রয়োজন নেই। কিন্তু সত্য হল, তোমার আত্মা বহুবার নীরবে কেঁদেছে। সেই মুহূর্তগুলোতে যখন পৃথিবী তোমাকে হাসতে দেখত, তখন তোমার ভেতরে কোথাও এক গভীর শূন্যতা ছিল, আর ব্রহ্মাণ্ড সেই শূন্যতাকে দেখেছে। সে তোমার নীরব আহ্বান শুনেছে। তাই এখন সে তোমাকে এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে যা তোমাকে তোমার নিজের গভীরতার সঙ্গে পরিচিত করাবে। হে প্রিয় আত্মা, এখন এটা ভেবো না যে এই যাত্রা সহজ হবে। না, এই যাত্রা সহজ নয়, কিন্তু এটি পবিত্র। এই যাত্রা তোমাকে ভাঙবে না, বরং তোমার ভেতরে জমে থাকা মিথ্যা স্তরগুলোকে খুলে দেবে। সেই স্তরগুলো যা সমাজ দিয়েছে, যা ভয় দিয়েছে, যা প্রত্যাখ্যাত হওয়ার আশঙ্কা দিয়েছে, এখন সেগুলো ধীরে ধীরে ঝরে পড়বে। আর যখন সেগুলো ঝরবে তখন তোমার অদ্ভুত লাগবে যেন কিছু হারিয়ে যাচ্ছে।
কিন্তু মনে রেখো, যা ঝরে পড়ছে তা কখনোই তোমার ছিল না। এখন তোমার জীবনে কিছু মানুষ নিজে থেকেই বদলে যাবে, কিছু মানুষ নিজে থেকেই দূরে সরে যাবে, কিছু মানুষ হঠাৎ করে অচেনা মনে হবে, আবার কিছু মানুষ এমনভাবে কাছে চলে আসবে যার কোন স্পষ্ট কারণই থাকবে না। হে প্রিয় আত্মা, এটাও ব্রহ্মাণ্ডেরই নিয়ম, কারণ প্রতিটি আত্মা প্রতিটি পর্যায়ে একসঙ্গে চলতে পারে না। যারা তোমার পরবর্তী যাত্রার উপযুক্ত নয় তারা নিজেরাই পিছিয়ে পড়বে। এতে না কারো দোষ আছে না তোমার, এটা শুধু কম্পনের পার্থক্য। এখন একটা কথা গভীরভাবে বুঝে নাও, তোমাকে সবাইকে বোঝানোর প্রয়োজন নেই। তোমার সত্যের কোনো প্রমাণ দরকার হয় না। যারা বুঝতে প্রস্তুত তারা শব্দ ছাড়াই বুঝে নেবে, আর যারা বুঝতে চায় না তাদের হাজারটা কথাও মানাতে পারবে না। তাই এখন এমন জায়গায় নিজের শক্তি নষ্ট করো না যেখানে তার সম্মান নেই। এটা নিজের শক্তিকে বাঁচিয়ে রাখার সময়, তাকে আগলে রাখার সময়, কারণ সামনের পথে তোমার তার প্রয়োজন হবে। এখন যে সবচেয়ে বড় পরিবর্তনটি আসছে তা হল, তুমি নিজেকে দোষ দেওয়া বন্ধ করবে আর বলবে না যে সবকিছু তোমারই ভুল ছিল। এখন তুমি বুঝবে কিছু অভিজ্ঞতা তোমাকে শিখাতে এসেছিল, শাস্তি দিতে নয়। তুমি যে সিদ্ধান্তগুলো নিয়েছিলে সেগুলো তখনকার তোমার বোঝাপড়ার ভিত্তিতেই সঠিক ছিল। আজকের বোঝাপড়া দিয়ে গতকালকে বিচার করো না, কারণ আজ তুমি যা তা সেই অভিজ্ঞতাগুলোরই ফল। এখন ধীরে ধীরে তোমার হৃদয় হালকা হতে শুরু করবে। যে বোঝা তুমি বছরের পর বছর বয়ে এনেছ তা কমতে থাকবে। হে আমার পবিত্র আত্মা, কখনো কখনো কোন কারণ ছাড়াই তোমার চোখে জল এসে যাবে, তবে তুমি ভয় পেও না, কারণ এটা দুঃখ নয়, এটা শুদ্ধি। এটা সেই ভার যা তোমার আত্মা ছেড়ে দিচ্ছে। এটা সেই যন্ত্রণা যা আর তোমার ভেতরে থাকার নয়। তাকে যেতে দাও। কাদা দুর্বলতা নয়, এটা তোমার আত্মার পরিশুদ্ধি। এখন তুমি সেই বিষয়গুলো দেখতে পাবে যেগুলো আগে উপেক্ষা করতে। মানুষের উদ্দেশ্য কথার আড়ালে লুকিয়ে থাকা অনুভূতি আর নীরবতায় বলা সত্য। তোমার অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ হচ্ছে, তোমার বিবেক জাগ্রত হচ্ছে। তাই যদি এখন কোন পরিস্থিতিতে অস্বস্তি অনুভব করো, তাকে অবহেলা করো না। ওটা তোমার আত্মার সতর্কবার্তা, তোমাকে রক্ষা করতেই এসেছে। এবার এমন সময় আসবে যখন তোমার মনে হবে তুমি একা হয়ে গেছে, যেন কেউ তোমাকে পুরোপুরি বুঝতে পারছে না। কিন্তু মনে রেখো, এটা একাকিত্ব নয়, এটা এক অন্তর্বর্তী সময়। এটা সেই জায়গা যেখানে পুরনোটা চলে গেছে আর নতুনটা এখনও পুরোপুরি আসেনি। এই অন্তর্বর্তী সময়টাই সবচেয়ে পবিত্র। এখানেই আত্মা নিজের সঙ্গে সাক্ষাৎ করে। এখানেই তুমি তোমার প্রকৃত শক্তির স্বাদ পাবে। এখন তোমার ভেতরে এক নতুন শান্তির জন্ম হবে। এই শান্তি বাইরের পরিস্থিতির ওপর নির্ভর করবে না। সবকিছু স্পষ্ট না হলেও এই শান্তি সবসময় থাকবে, কারণ এই শান্তির জন্ম তোমার মনের বিশ্বাস থেকে হয়েছে। এই শান্তির জন্ম এই জ্ঞান থেকে হয়েছে। আর যা ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই ঘটছে, যদিও এখনও তা পুরোপুরি বোঝা যাচ্ছে না। আর এটাই সত্যিকারের বিশ্বাস। এই ধরনের বিশ্ব বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন ঈশ্বর সর্বত্র মঙ্গলময়।